এক কুর্দি ডাকাত ডাকাতি করত। কুর্দি ডাকাত কি করত? ডাকাতি করত। তো ডাকাতি টাকাতি করে মালটাল নিয়ে এক জায়গায় বসেছে, এক খেজুর গাছের নিচে বসেছে। বসার পরে হঠাৎ এই ডাকাতের দল দেখে, বিশেষ করে ডাকাত সর্দার লক্ষ্য করছে, একটা পাখি একটা খেজুর গাছের ভিতরে আসে, সেখানে তাজা খেজুর আছে। ওই তাজা খেজুর মুখে নিয়ে একটু দূরে একটা মরা গাছ আছে, খেজুর গাছ মরে গেছে, ওই শুকনা খেজুর গাছের কাছে যায় আর উপরে গিয়ে খেজুরটা ভিতরে ফেলে আবার চলে আসে। এসে আবার একটা তাজা খেজুর নেয়, নিয়ে গিয়ে আবার কি করে, ওইখানে ওই শুকনা খেজুর গাছের উপরে গিয়ে ভিতরে খেজুর ফেলে। তো অনেকক্ষণ ধরে এই কাজ চলছে। ডাকাত সর্দারের বড় বিস্ময় হলো, আশ্চর্য কারবার, পাখি তো খাওয়া দাওয়া জমায় না, পাখি খাওয়া দাওয়া জমায়। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, সকালবেলায় খালি পেটে বের হয়, সে জানে আমার আল্লাহ আমার খাওয়ার ব্যবস্থা করে রাখছেন। বিকালবেলায় সন্ধ্যার সময় ভরা পেটে বাড়িতে ফিরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি মানুষ আল্লাহর উপরে যেমন তাওয়াক্কুল আর ভরসা করা দরকার ছিল, যদি সঠিকভাবে সেই ভরসা করত, তাহলে আল্লাহ পাক তাদেরকে পাখির মতো রিজিক দান করতেন। পাখি কি করে? তাগদু খিমাসা, খালি পেটে সকালবেলায় বের হয়, ওয়া তারুহু বিতানা, বিকাল বেলায় যখন আসে তখন ভরা পেটে ফিরে। আল্লাহ পাক ওরম রিজিক দিতেন। জমায়কে ইন্দুর খান। আরে জমায় কেটা কোন? প্রাণী জগতের ভিতরে ইন্দুর চৌধুরী আছে না, এই ইন্দুর চৌধুরী জমায় যা পায়। আপনি যদি একটা ইন্দুরের গর্ত খুঁড়তে পারেন তাহলে কি নাই সেখানে? 7 রাজার ধন আছে সেখানে, ধান আছে সেখানে, চাইল আছে ওখানে, আটা আছে ওখানে, ময়দা আছে, কিছু চিনিও আছে ওখানে। আবার দেখবেন আপনার হারায় যাওয়া যে স্যান্ডেলটা সেটাও আছে। আবার আপনার একটা টুপি হারায় গেছিল, খুঁজে পাচ্ছেন না, সারা বাড়িতে কই, সে টুপিও আছে। বুঝেন নাই মনে হয়? থাকে কি থাকে না? যা পায় নিয়ে ভিতরে ঢুকায় বয়, কি যে করে আল্লাহ জানে তার কি।
কামে লাগে। জমায় না কাম, এটা ইন্দুরের কাম, পাখি তো জমায় না। অবাক বিস্ময়ে লক্ষ্য করছে ডাকাত সর্দার, কি ব্যাপার, পাখি এখান থেকে তাজা খেজুর নিয়ে ওখানে স্টক করতেছে, এটা তো হওয়ার কথা না, পাখির স্বভাব বিরুদ্ধ। কি আছে দেখো তো দেখি, ওখানে কি জমাইতেছে, কি আছে দেখো। একজনকে পাঠাইলেন, এই উপরে যাও তো, যে দেখো তো কি আছে। তো গাছ বেয়ে উপরে উঠে দেখে একটা অন্ধ সাপ এরকম করে হাঁ করে বসে আছে। কি সাপ? অন্ধ। সাপটা চোখে দেখে না, চোখে না দেখলে চলতে পারবে, বাঁচতে পারবে, খাইতে পারবে? চোখে তো দেখে না। সে তার গর্তের ভিতরে এখানে খোড়লের ভিতরে আছে, আর এভাবে মুখটাকে হাঁ করে রেখে দিয়েছে। আর পাখিটা কিছুক্ষণ পর পর এনে একটা করে তাজা খেজুর তার মুখের মধ্যে দেয়। ডাকাত সর্দার সাথে সাথে তলোয়ার ভেঙে তওবা করে ফেললেন। যেই মাওলা একটা সরীসৃপ জাতীয় প্রাণী, একটা অন্ধ সাপ যে মানব জাতির শত্রু, ক্ষতিকর এক প্রাণী, সে অন্ধ হয়ে গেছে, উপার্জন করতে পারে না, তার খাবারের ব্যাপারটা যে আল্লাহ ভুলেন না। আমি আশরাফুল মাখলুকাত আদম আলাইহিস সালামের সন্তান, আমার খাবার কি আমাকে ডাকাতি করে অর্জন করতে হবে? আমার মাওলা আমাকে খাওয়াবেন না, কেমন ইমানদার আমি। ডাকাত সর্দার দলবল নিয়ে তওবা করে খাঁটি ওলি আল্লাহর পার্টি হয়ে গেছে, আউলিয়া একরামের জামাত হয়ে গেছে। তো খাওয়ানোর মালিক কে? আসতে বলেন কে? মেরে মোহতারাম দোস্ত, মাওলায়ে পাকি খাওয়ান, এই হাতে ওই হাতে যেভাবে হোক না কেন, যেমনি আসুক না কেন, কে দেন? আল্লাহ দেন। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। মেরে মোহতারাম দোস্ত, এই জন্য রিজিকের চিন্তা আমাদের নয়, আমাদের তো চিন্তা হবে মাওলা যে দায়িত্ব দিয়েছেন সেই ইবাদত কতটুকু করতে পারলাম। ইবাদত মানে হলো প্রতিটা কাজ আল্লাহর হুকুম নবীর তরিকায় করা। ব্যবসা বাণিজ্য আল্লাহর হুকুম নবীর তরিকায় হলে ইবাদত। বাথরুমে যাওয়া আসাটাও যদি আল্লাহর হুকুম নবীর তরিকায় হয় সেটাও ইবাদত। খাওয়া দাওয়াটাও যদি নবীর তরিকায় হয় সেটাও ইবাদত। এই সবগুলা কাজ জান্নাতে নেবে। আমার কাজ হলো নবীর তরিকায় চলা। আমার কাজ কি? আসতে বলেন, আমার কাজ কি? কার গোলামি করা? আল্লাহর গোলামি কিভাবে হবে? নবীর তরিকায় মানলে, নবীর তরিকায় চললে, ওভাবেই কি হবে? আল্লাহর গোলামি হবে। আমার কাজ আল্লাহর চাকরি করা, আল্লাহর গোলামি করা। আল্লাহর কাজ আমার রিজিক দেওয়া। আমি আল্লাহর কাম লইয়ে ঠেলাঠেলি করতেছি। মাওলায়ে পাক যেখানে রিজিক রেখে দিয়েছেন সেখানে যাই না। আল্লাহ বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজাও ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। মাওলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদবাসীরা ঈমান আনতো এবং গুনাহ ছেড়ে দিত, আল্লাহকে ভয় করত, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমি আসমান জমিনের বরকতের যত দরজা আছে সব খুলে দিতাম। দেখেন না, আমেরিকা লাথি খেয়ে যখন ভাগলো আফগানিস্তান থেকে, ভাগে নেই মনে হয়। আর ওখানে তারা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে কোনো গুনাহ হইতে দেওয়া যাবে না, কোনো গুনাহকে প্রমোট করা হবে না, আল্লাহর অবাধ্যতাকে এই অঞ্চলের ভিতরে সওয়া হবে না। মানুষকে মুত্তাকি বানাবার জন্য, পরহেজগার বানাবার জন্য আলেম ওলামা এবং দাঈদেরকে ছেড়ে দিয়েছে। তারা মানুষকে বুঝায়, তাকওয়ার পথে আনে। আর রাষ্ট্র দায়িত্ব নিয়েছে, আল্লাহ পাকের আইন বিরুদ্ধ কোনো কাজ এখানে হতে দেওয়া যাবে, গুনাহ হবে না। আল্লাহ পাক কি ফয়সালা করছেন দেখেন তো দেখি। আমেরিকা এতদিন বয়ে থাকলো, কিছুই পাইল না। যেমনি চলে গেল, তালেবানের হাতে ক্ষমতা আসলো, আল্লাহ পাকের তাকওয়ার শিক্ষা চলতে লাগলো। এখন এমন সব খনি আবিষ্কার হওয়া শুরু হয়েছে, সুবহানাল্লাহ বিহামদিহি, যে পৃথিবীর সবচেয়ে ধনী দেশে পরিণত হতে যাচ্ছে আফগানিস্তান। ব্যাটারি বানাবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান লিথিয়াম, এটার খনি পৃথিবীতে খুব কম, নাই বললেই চলে মজুদ। সবচেয়ে বড় মজুদ আফগানিস্তানে পাওয়া গেছে। ভবিষ্যতে তেল টেল থাকবে না, ভবিষ্যতে জ্বালানি কিন্তু এই দিয়েই হবে। সব দেখেন না যে হাইব্রিড হাইব্রিড করে ব্যাটারিতে ট্রান্সফার করে দিচ্ছে, দিচ্ছে না দিচ্ছে না, জ্বালানি চেঞ্জ হচ্ছে কিন্তু। ধনী বানানোর মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? কিন্তু আমরা ভয় পাই যে আল্লাহ রিজিক ঠিক মতো দিতে পারবে তো, আল্লাহ পারবে তো। আবার নিজেদেরকে ইমানদারও মনে করি। মেরে মোহতারাম দোস্ত, মাওলায়ে পাক শুধু রিজিক দিতে জানেন তা না, কে কখন কোথায় থাকবে যথাসময়ে তার ঠিকানাও তিনি জানেন। শুধু তাই না, যখন কোথায় সে মারা যাবে, মারা যাওয়ার পরে কোথায় তার দাফন কাফন হবে, শরীরের অবশিষ্টাংশ কোথায় থাকবে, এই সবটুকু ওকে জানেন। ওয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর রিজকু ইয়াতলুবুল আবদা আকসারা মিম্মা ইয়াতলুবুহুল আবদ। বান্দা রিজিকের পিছনে যতটুকু ছুটে, রিজিক বান্দার পিছনে তার চেয়ে বেশি ছুটে। বান্দা রিজিককে যত বেশি তালাশ করে, যতটুকু তালাশ করে, রিজিক ওই বান্দাকে তার চেয়ে বেশি তালাশ করে। একটা দানা যেটা বরাদ্দে লেখা আছে, সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত মানুষ দুনিয়া থেকে যাবে না।
এই জন্য হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি অদ্ভুত কথা বলেন, দো চিজ আদমি রা কশদ জোরে জোর, দো চিজ আদমি রা কশদ জোরে জোর, ইয়েকে আবদানা দিগার খাকে গোর। দুটো জিনিস মানুষকে অমোঘভাবে আকর্ষণ করে, নিজের দিকে টানে। এক হলো তার রুটি রুজি দানা পানি, আর আরেকটা হলো তার কবরের মাটি, যেখানে তার মৌত লেখা আছে সেখানে সে যাবেই যাবে।